বর্তমানে আপনারা অনেকেই কমপ্লেন করছেন যাদের content monetization চালু আছে তাদের অ্যাডস অন রিলস থেকে ইনকাম একদমই হচ্ছে না, বা কারোর কারোর ক্ষেত্রে এটি একদমই জিরো ইনকাম হচ্ছে। আগে যেখানে অ্যাডস অন রিলস ছিল সেখানে আপনাদের দুইশো, তিনশো বা পাঁচশো ভিউজ আসলে এক সেন্ট দুই সেন্ট করে ইনকাম হতো। সেখানে এই content monetization আপনাদের আসার পর থেকে চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার ভিউজ হওয়ার পরেও আপনাদের এখান থেকে এক সেন্ট দুই সেন্ট তো ইনকাম দূরের কথা, আপনাদের এখানে কোনো ইনকামই হচ্ছে না। তো এই বিষয়টি কেন হচ্ছে আজকের এই ভিডিওটিতে সেটি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি যে বিষয়গুলো আলোচনা করব এই বিষয়গুলো একটি পয়েন্টও যদি মিস করে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু এই জিরোতেই বসে থাকবে। অবশ্যই ভিডিওটি দেখে সেই মোতাবেক ফেসবুকের মধ্যে কাজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই এই অভিযোগ যে আসলে অ্যাডস অন রিলস থেকে আপনাদের ইনকাম বেশি হতো, কিন্তু content monetization আসার পর থেকে আপনাদের রিলসের ইনকামগুলো একদমই কমে গিয়েছে। তো বন্ধুরা, এই যে content monetization আছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম যেগুলো হয় সেগুলো কিন্তু শুধুমাত্র ভিউজের উপর কাউন্ট করে এখান থেকে দেয় না। এখানে কিন্তু অনেকগুলো বিষয় ম্যাটার করে। আপনার এখানে ভিউজ আসতে হবে, আপনার এখানে ওয়াচ টাইম বেশি আসতে হবে, আপনার এঙ্গেজমেন্ট বেশি আসতে হবে, তারপরে কিন্তু আপনার এখান থেকে ইনকামগুলো আসবে। যেমন ধরেন আপনি একটি রিলস ভিডিও ফেসবুকে পাবলিশ করলেন, আপনার content monetization চালু আছে, আপনার পাঁচশো ভিউজ আসলো, সেখানে আপনার লাইক, কমেন্ট, শেয়ার বা রিয়াকশান এগুলো কোনো কিছুই আসলো না, তাহলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে ইনকাম না হওয়ারই সম্ভাবনা সব থেকে বেশি। আবার যদি আপনার রিলসের মধ্যে দুইশো ভিউজ আসে এবং আপনার যদি content monetization চালু থাকে, আপনার লাইক, কমেন্ট, শেয়ার যদি এখান থেকে বেশি আসে, রিয়াকশান বেশি আসে, তাহলে এখান থেকে এই দুইশো ভিউজেই কিন্তু আপনার এখান থেকে দুই সেন্ট তিন সেন্ট ইনকাম হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি। কেননা বর্তমান সময়ে ফেসবুক যে মডেলটি ফলো করে আমাদেরকে ইনকাম দিচ্ছে সেটি হলো performance based pay out model. আপনি আপনার ভিডিওতে যত ভালো এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন বা আপনার ভিডিও যত বেশি পারফর্ম করবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই আপনারা যারা বলছেন যে অ্যাডস অন রিলসের ইনকাম বেশি ছিল কিন্তু content monetization পাওয়ার পর রিলসের ইনকামগুলো কমে গিয়েছে, আসলে এই কারণেই হচ্ছে। আর দ্বিতীয়ত যে কারণে হতে পারে সেটি হলো আপনি আপনার ভিডিওর মধ্যে ভিউজ তেমন একটা নিয়ে আসতে পারছেন না, যার কারণে আপনার ভিডিওতে তেমন একটা ইনকাম হচ্ছে না। পরবর্তীতে আরও একটি যে কারণে হতে পারে সেটি হলো আপনার ভিডিও যেটি আছে সেটির টপিক সিলেকশন। আপনি যে ভিডিও তৈরি করছেন বা যে রিলসটি তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই রিলসের যে টপিকটি আছে সেই টপিকটি আসলে অ্যাড ফ্রেন্ডলি নয়, বা যারা ফেসবুকের মধ্যে অ্যাড রান করাচ্ছে সেই কোম্পানিগুলো আপনার ভিডিওকে চুজ করছে না, বা ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদমটি আপনার ভিডিওতে তেমন একটা অ্যাড দেখাচ্ছে না, তার কারণে কিন্তু আপনার এখান থেকে ইনকাম কম আসার সম্ভাবনা আছে। তাই আমি আপনাদেরকে বলবো, যাদের আপনাদের রিলস থেকে ইনকাম কম আসছে একটু রিসার্চ করে ভালোভাবে কোয়ালিটি সম্পন্ন কন্টেন্টগুলো তৈরি করেন, যাতে করে আপনার এখান থেকে ইনকাম বাড়বে বা অবশ্যই এখান থেকে আপনার ইনকাম কিন্তু বেশি আসবে। আপনি মন চাইলেও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটি রিলস ভিডিও তৈরি করে সেই ভিডিওটি ফেসবুকে পাবলিশ করলেন, এখান থেকে কিন্তু আপনার ইনকাম তেমন একটা আসবে না। অবশ্যই আপনি যে রিলসটি তৈরি করছেন সেই রিলসের মধ্যে এমন কিছু বিষয় রাখুন যেখান থেকে মানুষ কিছু ভ্যালু পায়। ভ্যালু বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, আপনি যে রিলসটি তৈরি করলেন এর মধ্যে থেকে মানুষ হয়তো মজা নেওয়ার জন্য আপনার ভিডিওটি দেখবে, অথবা কোনো ইনফরমেশান নেওয়ার জন্য দেখবে, অথবা আপনার ভিডিওটি দেখে কোনো কিছু শিখবে, সেই জন্য কিন্তু আপনার ভিডিওটি দেখবে। এই তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় কিন্তু আপনার ভিডিওতে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে এবং এঙ্গেজমেন্ট বাড়লে আপনার এখান থেকে কিন্তু ইনকাম আসবে। তাই অবশ্যই ভিডিওর কোয়ালিটির দিকে ফোকাস করুন, ভিডিওর টপিকে ফোকাস করুন এবং ভালো সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি প্রোভাইড করার ট্রাই করুন। দেখবেন আপনার ইনকাম অটোমেটিক্যালি দিন দিন বাড়তে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।